আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর খুব সুন্দর একটা ওয়েদার, বৃষ্টি পড়ছে সেই ভোররাত থেকে, অনেক বৃষ্টি হয়েছে। সকালেও মুষলধারের মতো বৃষ্টি হয়েছিল, যদিও তখন আমি ঘুমেছিলাম। তো যাই হোক, আজকে অনেক আরাম করে ঘুমিয়েছি, ঠান্ডা লাগতেছে, বেশ আনন্দ লাগতেছে। যাই হোক, চা খাচ্ছি, অলরেডি চা শেষও। তখন আমার মনে পড়েছে, আমি তো ভ্লগিং শুরুই করিনি এখন পর্যন্ত, তাই হাতে মোবাইলটা নিয়ে নিলাম। আজকে খিচুড়ি রান্না করবো। এত সুন্দর ওয়েদারে চিন্তা করছি চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করি। আর তাছাড়া এমনিতেও কাজ করতে ইচ্ছা করছে না। জিরা আর লবঙ্গ দিয়ে দিয়েছি, চাল ডাল ধুয়ে রেখেছি। আর দেখাচ্ছি বাইরের ওয়েদারটা।
এই যে দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, অবশ্য এখন একটু কমেছে, হালকা হালকা পড়ছে। এরকম বৃষ্টিতে খিচুড়ি মজা লাগে, তাই না? খিচুড়ি করব, ডিম ভাজা করব, আচার, আমার বানানো আচার।
চাল ডাল দিয়ে খিচুড়ি রান্নাটা আসলে ফাঁকিবাজি রান্না, অল্প টাইমে হয়ে যায়। খিচুড়ির সাথে তেমন আইটেমের দরকারও হয় না, আর টাইমটাও বেঁচে যায়। তো পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, জিরা সব কিছুই দিলাম। মশলাদার খিচুড়ি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম, চাল ডাল। তো আজকে শুধু লাল ডাল, যেটা মুসুরির ডাল, ওটা দিয়েই করলাম, মুগ ডাল দেইনি। ভালো করে ভেজে নিয়েছি। এখন করবো একটু চিংড়ি শুটকি ভর্তা। ভর্তা না হলে খিচুড়ি আবার জমে না। শুটকি চিংড়ির ভর্তাটা আমার অনেক পছন্দ। যাই হোক, ভালো মতো ওয়াশ করব চিংড়িটাকে, খুব ভালো মতো ওয়াশ করতে হবে। তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি ভর্তা। তো এই হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ। ডিম ভাজি করে নিয়েছি। তো আফিফ আবার চিংড়ি ভর্তা খায় না, আফিফের জন্য শুধু আচার আর ডিম ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মাশাআল্লাহ মজাদার খাবার দাবার। আজকের খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরা করি নাই, আজকের খিচুড়িটা করেছি একটু নরম নরম, যাতে একটু খেতে ভালো লাগে, আঠা আঠা খিচুড়িটা করেছি। সাথে চিংড়ি ভর্তা আর দুই রকমের আচার। একটা হচ্ছে এই আচারটা হচ্ছে বোম্বাই মরিচের আচার, যেটা অনেক টেস্টি, আর এটা তেল দিয়েও অনেক মজা করে খাওয়া যায়। তারপর আমি একটু আচারটাই নিলাম সাহস করে, ওটা ঝাল হয়েছে অনেক। আর একটু তেলও নিয়ে নেব, পরে নেব। তারপরে আরেকটা আচার করেছিলাম, যেটা হচ্ছে ভুনা আচার, সেটাও একটু নিয়ে নিচ্ছি।
আমার ভুনা আচারও খুব ভালো লাগে। আমাদের বাসায় অলরেডি 2 বয়ম আচার শেষ। আমাদের ঘরে আচারটা খুব এত বেশি পছন্দ করে যে শুধু একটু খিচুড়ি রান্না করে সাথে একটু আচার আর একটু ডিম ভাজা দিলে আর কিচ্ছু লাগে না। যদি বেগুন ভাজা হয় তাহলে তো আরও চমৎকার। আজকে আমি বেগুন ভাজতাম, কিন্তু বাসায় বেগুন ছিল না। বেগুন হলে তো কথাই ছিল না, মানে সোনায় সোহাগা। আমার বেগুন ভাজা, ডিম ভাজা, পটল ভাজা, চিংড়ি শুটকি ভর্তা বা যে কোনো একটা ভর্তা, মাছ ভর্তা হলে ভালো লাগে। আর ইলিশ মাছ তাহলে তো কথাই নেই। যাই হোক, আর কি খেয়ে নিচ্ছি। তোমাদের জন্য ভিডিও রেডি করব আর চা নিয়ে বসবো না, সেটা তো হয় না, তাই না? সেজন্য ভিডিও এডিট করার সময় এক মগ চা লাগে। পুরো এক মগ খাই না, আধা মগ থেকে একটু বেশি হয়তো। আসেফ সে তো আমার সঙ্গী, চায়ের সঙ্গী। অনেক সময় তার বাবা খায়, ইদানিং তার বাবা চা খেতে চায় না। আসেফ একটু আমার সাথে চা খায়, বেশি খায় না, 2-3 বার খায়। যাই হোক, এরপর আমি রেডি হয়েছি, ভিডিও রেডি করেছি, কিন্তু ছাড়তে পারিনি, কারণ এর ভিতরে আম্মা কল দিয়েছে যে আমি বাসা থেকে বের হচ্ছি। আমি সাথে সাথে রেডি হয়ে একদম হাঁটাচলা করছি ঘরের ভিতরে, কারণ আমার একটা স্বভাব কি, আমি না কখনো কাউকে দাঁড় করিয়ে রাখি না। আমাকে যে যে টাইম দেয় সেই টাইমের ভিতরে সেখানে উপস্থিত থাকবো, এটা আমার একটা অভ্যাস ছোটোবেলা থেকে। আমি মানুষকে কখনো দাঁড়া করিয়ে রাখি না, কখনো না। তো আম্মা আসেও নাই, তারপর আমি নিচে নেমে যাই আস্তে আস্তে করে। এর ভিতরে হয়তো আম্মা চলে আসবে। তো চলো আম্মাকে নিয়ে হসপিটালে যাই।
আম্মা মনে হয় নিচে আসছে, আমি যাই ডাক্তার দেখাবো। প্রেসক্রিপশন নিয়ে নিছি। প্রেসক্রিপশন আমার কাছে ছিল, নিয়ে নিছি। এখন যাই, যাই ডাক্তারটা দেখাই আসি কি অবস্থা। আম্মা ওয়েট করতেছি, আম্মা এখনো আসে নাই, রাস্তায় চলে আসবে। ও আমার তো যাইতে হবে ফারুক ভাইয়ের দোকানে, তাড়াতাড়ি যাই গিয়ে।
প্রথমে আম্মার পায়ের এক্স রে করিয়েছি, তারপরে ইউরিন টেস্ট করতে দিয়েছি, তো ওগুলো রিপোর্ট আর একটু পরে দিবে। আর 6টার সময় ডাক্তার আসবে, আর আমরা 4:30টায় বাসার থেকে কিন্তু এসেছি। এসে ওগুলো রিপোর্টের জন্য ওগুলো সব দিয়েছিলাম, যার জন্য ওগুলো রিপোর্ট দিতেও তো একটু সময় লাগে। এরপর আম্মাকে নিয়ে যাচ্ছি মেডিসিন কেনার জন্য। তো আমতলার থেকে আম্মার মেডিসিনগুলো আম্মাও নেয়, ওখান থেকেই আম্মা নিয়ে নিচ্ছে। তো এরপর আম্মা বাসায় চলে যাবে আর আমি আমার বাসায় চলে যাব মেডিসিনগুলো নেওয়ার পরে।
Good morning. কালকে আর ভিডিও করতে পারিনি, বাসায় এসেছি, অনেক টায়ার্ড ছিলাম, এসে চাটা খেয়েছিলাম, তারপরে আবার একটু রান্নাবান্নার ব্যবস্থাও করেছিলাম, যার জন্য আর ভিডিও করতে পারিনি। যেহেতু দুপুরে খেয়েছিলাম খিচুড়ি, আর এই জন্য রাতে মানে একটা রান্না তো করতে হয়, তাই না? তো রাতে করেছিলাম পরোটা, করেছিলাম পরোটা ভাজি দিয়ে খেয়েছে, এই আর কি। আর সকালবেলা চা নিলাম, চা খাবো এখন, চা খেয়ে কাজে নেমে পড়ব। তো ভালো লাগছিল না আমার, খুব টায়ার্ড লাগছিল, কারণ আমি কিন্তু প্রচুর কাজ করি, তোমরা বোঝো কিনা আমি জানি না। আমি ঘর বাহির দুই দিকেরই এত বেশি কাজ করি যে মাঝে মাঝে আমার কাজ করা একদম ইচ্ছা করে না। তখন মনে হয় একটু ঘুরতে যেতে পারতাম, বেড়াতে পারতাম, অনেক ভালো লাগতো। তো যাই হোক, চলো যে মজা করে আগে চাটা খেয়ে নিই। চা তো খায় না, চা পান করে, চা পান করব, এরপরে রান্নাবান্নায় চলে যাব। আসেফ আব্বুকে জিজ্ঞাসা করেছিলাম চা খাবে, বলে কি না খাবো না, আমি সকালে নাস্তা করেছি। আসেফ আব্বু ঘুম থেকে উঠে আফিফকে আজকে টিফিন মানে নাস্তা বানিয়ে দিয়েছে, আফিফ ওগুলো খেয়ে স্কুলে চলে গিয়েছে, সেও চা খেয়েছে, ডিম খেয়েছে, রুটি খেয়েছে।
ভিজাইছি পাঙাশ মাছ নিয়ে ইয়ে করবো, মাখা মাখা করবো। আজান দিয়ে দিছে, 1টা বাজে, একটা। আফিফ স্কুল থেকে সবেমাত্র আসছে, আর আমার রান্না এখনো হয় না। আজকে রান্না বসাইতে বসাইতে দেরি হয়ে গেছে। এখন শুধু এই মাছটা একটু ভেজে, আশফাকদেরটা ভাজবো, ভেজে তারপর মাখা মাখা করবো ওই দিনের মতো, ডাল করবো আর ভাত, বাস এই আজকে দুপুরের খাবার দাবার। আমাদের সমস্ত ঘর ইয়া করছি, ঝাড়ু দিছি, ঝাড়ু দিয়ে আর সব কিছু সরাই টরাই রাখছি, সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে রাখছি, মুছি না মানে মফ করা হয়নি আজকে, শুধু ঝাড়ু দিছি। বাইরে একদম ওয়েদারটা দেখলা তো মেঘলা মেঘলা, জানলাটা খুলে দিই, বাতাস আসুক। এই কয়দিন হাঁটে নাই, এখন আবার হাঁটে হাঁটে একটু বেশি ঘরের ভিতরে, বলে যে কি করবো। যাই হোক হাঁটতেছে, শুধু হাঁটাটা বন্ধ হয়েছিল, এখন দেখি আবার হাঁটাটা শুরু হয়েছে।
ভাতও হয়ে গিয়েছে, মাছটা এখন মাখা মাখা করব মশলা দিয়ে, ডালটাও হয়ে গিয়েছে। তো মাছগুলো সবই ভেজে নেব। এই যে ডালটাও কমপ্লিট।
মেশিনে দেব কিছু কাপড়, কাপড় অলরেডি কিছু দেয়া হয়েছে, কাপড়গুলো দিব। তারপরে হচ্ছে গিয়ে আফিফকে একটু মিল্কশেক বানিয়ে দেই। হঠাৎ মনে পড়ে যে স্ট্রবেরি তো রেখেছিলাম ডিপ ফ্রিজে, তো ওটা বের করে আফিফকে মিল্কশেক বানিয়ে দিই। তো আমাদের মেশিনের উপরের কভারটার পাশ থেকে না, ওই যে ওই কর্নারটা দেখো, ওইখান থেকে একটু ভেঙে গিয়েছে, এজন্য হাত দিয়ে একটু ধরে রাখতে হয় উপরে কভারটা। আসলে মেশিনটা তো তাড়াতাড়ি একটু নষ্ট হয়ে গিয়েছে, সেটা কারণ আছে, আমরাই একটু ওই এটা হয় কি ছেড়ে দিতে হয়, আস্তে আস্তে যেয়ে লেগে যায়। আমরা হয়তো কেউ টান দিছে জোরে, কিছু একটা হবে, এক জায়গা থেকে ভেঙে গেছে। যাই হোক, চলতে থাকুক যে কয়দিন চলে। এদিকে আমি ঠান্ডা পানি নিয়েছি। আমি এই ছোটো পাতিলটা ডিপ ফ্রিজে পানি রাখি, জলদি ঠান্ডা হয়ে যায় বা বরফ জমে যায়। আর আমি এখানে স্ট্রবেরি রেখেছিলাম গত বছর, তোমাদের মনে আছে কি না জানি না। গত বছর যখন স্ট্রবেরি এসেছিলো তখন আমি বেশ অনেকগুলো কিনেছিলাম, তো তখনই আমি রেখে দিয়েছিলাম। জানি যে স্ট্রবেরি বাসায় থাকলে এটা কিছু না কিছু করা যাবেই। বেশ কয়েকটা স্ট্রবেরি দিয়ে দিলাম, আর খুব লাল ছিল স্ট্রবেরিগুলো। সাথে দিলাম দুধ। আর যদি তোমার বাসায় লিকুইড দুধ থাকে তাহলে তুমি ওইটাই দিতে পারবা। আমি পাউডার মিল্ক দিয়ে দিলাম। এরপরে এটার ভিতরে অ্যাড করব হচ্ছে গিয়ে চিনি। চিনি দেব 3 টেবিল চামচ দিলাম চিনি, কারণ চিনিটা একটু বেশি না দিলে ওরা খেতে পছন্দ করবে না, সেজন্য। তো স্ট্রবেরি মিল্কশেক বানানো কোনো কষ্টের কিছু না, ইজি। আর তুমি যখন একটা রেস্টুরেন্টে যেয়ে খাবে কি পরিমাণ দাম নেবে, আর তুমি যখন ঘরে করবে তখন কত ইজি। তো যাই হোক, আদা রসুন পেঁয়াজের ম্যাশটাও হয়ে গিয়েছে, এখন এটা করি। দেখো কত সুন্দর যে কালার আসে, দেখেছো? রুহআফজার মতো কালার চলে আসে, তাই না? তো এরকম স্ট্রবেরি মিল্কশেক বাচ্চাদেরকে করে দিতে পারো। এই জন্য যখনই স্ট্রবেরি বাজারে উঠবে বেশ কিছু কিনে ডিপ করে রেখে দিবে। চাইলে তুমি অনেক কিছু ডিপ করে রাখতে পারো, ফল ফ্রুটস, ওগুলো দিয়ে মিল্কশেক করে বাচ্চাদের দিতে পারো। যাদের ডিপ ফ্রিজ আছে তাদের জন্য তো খুবই ইজি, তাই না? আমার তো ডিপ নাই, আমার তো শুধু একটা ফ্রিজ, যার জন্য দেখা যায় আমি অনেক কিছু রাখতে পারি না। যেহেতু আমার ঘরের জায়গাটা মানে সেট হয়ে গিয়েছে, এখন এক্সট্রা জায়গা নেই একটা ডিপ ফ্রিজ রাখার জন্য। যাই হোক, তো এখন ওদের মিল্কশেক দেবো। তো আসেফকে আর আসেফের আব্বুকে দেবো এই গ্লাসগুলোতে। আর আফিফ আবার পছন্দ করে, আফিফের যে ইয়া মগগুলো আছে ওইটা তো ওয়াশ করে নিয়ে এলাম, এই আর কি। আর এই আসেফ ইদানিং খুব বিরক্ত করে, খাওয়া দাওয়া নিয়ে তো প্রচুর বিরক্ত করে। ঘুম থেকে উঠে কোনো কিছু খাবে না, তো দুপুরেও খেতে চায় না, বিকেলের পর একটু হালকা পাতলা খায়, খাবার একদমই খাওয়ার টেন্ডেন্সি নেই, খেতেই চায় না। তো এটা নিয়ে একটা প্রবলেম। তো কিছু খাবার খায় যেগুলো একদম বেশি তার পছন্দের খাবার, ওগুলো দিলে হয়তো একটু খায়, আর তেমন কিছু খেতেই চায় না। ইদানিং এই যে ঝামেলাটা করছে।
যাই হোক, এই দোয়া করেও ছেলেটার জন্য, সুস্থ না হলে তো আমার বিপদ, বুঝছো? ওর সাথে সাথে আমার বিপদ। যেমন ওকে তো আমার সব টেক কেয়ার করতে হয়, সব কিছু করতে হয়, ঠিক আছে? তো সারাক্ষণ ওর জন্য দেখা যায় আমি মানে অন্য কোনো দিকে মুভমেন্ট করতে পারি না, হ্যাঁ, মাথা নিতে পারি না, আমার সবসময় ওর টেনশনেই দিন কাটে। তো একটা ছেলে একটু সুস্থ হলে তো মাটা সুস্থ থাকে, তাই না? তো সেটাই বললাম, দোয়া করবে আমার জন্য, আমার ছেলের জন্য, যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমি যেন ওর টেক কেয়ারটা ঠিকভাবে করতে পারি। তো আফিফকে দিচ্ছে এইভাবে, কারণ সে খুব লাইক করে তাকে সুন্দর করে দিলে। আসিফ আবার বড় তো, ও আবার এতটা ইয়া না, ওকে সুন্দর করে একটা ভালো গ্লাসে দিলেই সে সুন্দরভাবে খেয়ে নেয়। তো মিল্কশেক আমার তিনও বাচ্চা খুবই লাইক করে ছোটোবেলা থেকেই। মিল্কশেক বা লাবান এই টাইপের, বা ম্যাঙ্গো জুস, আলমারা এই ম্যাঙ্গো জুসটা তো ওদের খুবই পছন্দ ছিল।
ওই যে ওইটা তোমার।
ও thank you. কি এটা?
Welcome মুলখান।
এটা কি আম্মু?
এটা strawberry milkshake.
Strawberry.
Yes, original strawberry milkshake. খেয়ে দেখো তো মজা লাগে কিনা।
পারফেক্ট।
পারফেক্ট, মজা হয়েছে।
তুমি বানিয়েছো হাতে?
হ্যাঁ, আম্মুর কত গুণ, আম্মু মনে মনে যেটা চিন্তা করে সেটাই তৈরি করে ফেলে। আসিফ নাও, আমার আব্বুরে একটু দেই,
স্ট্রবেরি কোথায় পেয়েছো?
যে রেখেছিলাম ফ্রোজেন করে। ওয়াও,
পুরো সারপ্রাইজ।
পুরো সারপ্রাইজড। খাও। আফিফ স্কুল থেকে আসছে, এখন একটু রিফ্রেশ হচ্ছে, রিফ্রেশিং শরবত খেয়ে মিল্কশেক। আমি রান্না চলতেছে। আসেফ নাও, বসে খাও, বসো ওইখানে যে বসো, বসে নাও। আব্বুকেও একটু দেই, দেখি সে কি বলে। সারিয়া কই তুমি? এ নাও, একটু খাইয়ে দেখো তো কেমন হয়েছে। মিল্কশেক বানাইতে বানাইতে এই ইয়াটা মাছটা বেশি কড়কড়া ভাজা হয়েছে, এটা ওগুলো যেমন হয়েছে এটা হয় নাই।
জিরা দিলাম, আস্ত জিরা। তারপরে দেখো, যদি তুমি রান্না করো আর সাথে সাথে মশলাটা ম্যাশ করে দাও, তাহলে তোমার রান্না খেতে কিন্তু বেশি ভালো হবে। তো একদিন ফ্রোজেন করা মশলা বা আগের থেকে রেখে দেওয়া ফ্রিজে মশলা, ওটায় সেই ঘ্রাণ সেই টেস্টটা কিন্তু থাকে না। জিরা ধনিয়া দিয়েছি, এখন মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি। তো মরিচ আর একটু বাড়িয়েও দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। শুকিয়ে নিতে হবে মশলাটাকে, কষিয়ে ভালো করে মাছগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটুখানি পানি, মাছ দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়ে দেবো। এই মাছটা খেতে যে কতটা মজা লাগবে আসলে, যারা মাছ খেতে পছন্দ করো তারাই বুঝবে একমাত্র।
তো এই আর কি, সব কিছু একদম সুন্দর করে মেয়া করে রাখলাম, শুকাক, তারপর এগুলো সব তুলে ফেলবো। আর একটা বয়মও ধুয়ে ফেলেছি, জেলির বয়মটা, আবার সন্ধ্যার সময় ভুনা আচারটা দেবো, বয়মের ভিতর রেখে দেবো। তো আচার মাশাআল্লাহ যেহেতু কাঁচা আম এবার পেয়েছি অনেক, ভালো করে সুন্দর করে আচারগুলো দিয়ে দিলাম। মাছটা রান্না মোটামুটি এখনও হয়নি, আরও মাখা মাখা হবে। দেখো কত সুন্দর কালারটা হয়েছে, তোমরাই বলবা ভালো লাগছে না দেখতে। এরকম করে রান্না করলে আসলে না যে কোনো জিনিসই খেতে মজা হয়।
মজা লাগে। আফিফ স্কুল না টিউশনে গেছে খাবার খায়া। আসেফের আব্বু আমরা বসছি খাবার খেতে। আর এখানে নিছি ওই যে বোম্বাই মরিচের আচারটা, এখানে নিছি মাছ একটু পেটি, তারপরে একটা বোম্বাই মরিচ। আর আসেফের আব্বুকে দিছি মাছ দুই রকমের পেটি, আর আসেফরে দিছি মাছ আর ডাল আর কাশ্মীরি আচার।
পেটি।
আর ডালটা খুব মজা হয়েছে, কিন্তু আমি একটু খাবার খেয়ে তারপর ডাল নেব। আসেফের আব্বু ডাল খাবে না, কারণ তার পায়ে ব্যথা,
ইউরিক অ্যাসিড।
ইউরিক অ্যাসিডের জন্য। হ্যাঁ, ডাল খাবে না, সেটাই বলছে, ইউরিক অ্যাসিড তার হয়েছে, সে ডাল খাবে না, ডাল শাকে ইউরিক অ্যাসিড বাড়ে। বিসমিল্লাহ। বোম্বাই মরিচটা অনেক ঘ্রাণ।
দাও তো একটু।
খাবা? আচ্ছা, বোম্বাই মরিচ খাবা?
মাশাআল্লাহ আজকে খাবারটা অনেক মজা ছিল, ভালো লাগছিল খেতে। যাই হোক, সব কিছু খাওয়ার পর প্লেট গ্লাস গ্লাস সব ওয়াশ করে ফেলেছি। আর এগুলো তো আগেই রেখেছিলাম, পানি ঝরে গিয়েছে, পানি ঝরলে আর আমি দেরি করি না, সাথে সাথে জায়গাটা জায়গা মতো রেখে দিই, তাতে জিনিসও ভালো থাকে, দেখতেও ভালো লাগে। তো এখন সব কিছু জায়গাটা জায়গা রেখে দেবো, শুধু ব্লেন্ডারটা একটু পরে রাখবো, আর বয়ামটা তো একটু ভালো মতো মুছে নেব, যেটার ভেতরে আমি সন্ধ্যার পর আচার দেবো এটাই। তো এই আর কি। আমি জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি কমেন্ট মাধ্যমে বলো তাহলে তো আমি খুব ভালো লাগে আমার কাছে, কমেন্ট করবে আর বেশি বেশি লাইক দিবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, মা সালামা।